আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি একটা প্যান নিয়েছি, প্যানে আধা কাপ পরিমাণ চিনি নিয়েছি। তো চিনিটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব। তো কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। তো হালকা করে নাড়াচাড়া করে দিব। এটা সারাক্ষণ অবরত শুধু নাড়াচাড়া করতেই হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এই পিঠাটা যে খেতে এত মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখুন। ক্যারামেল আপনারা যদি বানান আমার মতো করে আশা করি বানাবেন। একটু পানি দিয়ে নেবেন যাতে চিনিটা না পুড়ে যায়। আর দেখেন কত সুন্দর কালারটা চলে আসছে। তো অবরত এটা নাড়াচাড়া দিতেই হবে। এরপরে আমি এ জায়গায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমাদের অনেকেরই ডায়াবেটিস, কোলেস্টেরল এসবের জন্য তেল এবং মিষ্টি অনেকেই কম খায়। তো এইভাবে পিঠাটা যদি আপনি বানান তাহলে সবসময় আশা করি পিঠাটা খেতে পারবেন। পিঠাটা কিন্তু এত মিষ্টি হয় না, অনেক কম। তো আমার ক্যারামেলটা দেখেন ঠিকঠাকভাবে কিন্তু হয়ে গেছে। এবারে আমি 1 কাপ পরিমাণ পানি ডোতে মিশিয়ে দিলাম। যে পরিমাণ ডো তৈরি করবেন সেই পরিমাণই পানি দিবেন আশা করি, তাহলেই পিঠাটা পারফেক্টভাবে হবে। তো পিঠাটা বানানোর জন্য এই জায়গায় আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম।
1 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি আর সাথে অ্যাড করেছি গুঁড়ো দুধ। এবার মিশ্রণটাকে ভালো করে সেকে নিব। তো জায়গায় আমি 3টা ডিম নিয়েছি। তো তেলের পিঠে এভাবে বানালে অনেক মজা হয়। তো ডিম 3টাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিব। তো আবারও কিছু পরিমাণ আমি মিশিয়ে নিব। এবার চেলে রাখা মিশ্রণটা আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো মিশ্রণগুলো অল্প অল্প করে নিতে হবে। অল্প অল্প করে নিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করবেন। আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর কিছু গুঁড়ো দুধ। আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে ডোটাকে আমি ঠিকঠাক মতো পারফেক্টভাবে তৈরি করে নিব। তেলের পিঠার ডোটাই হচ্ছে আসল। বন্ধুরা, এ জায়গায় আমি কিছু পরিমাণ ব্যানানা এসেন্স দিয়ে দিব যাতে ডিমের গন্ধটা পিঠার মধ্যে না আসে। তো অল্প কিছু পরিমাণ আমি ব্যানানা এসেন্স দিয়ে দিলাম। এই পিঠাটায় আমি কোনো পানি ব্যবহার করিনি। তো এবার আমি যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম ওই ক্যারামেলটাই গরম অবস্থায় এই জায়গায় ঢেলে দিব।
তো অল্প অল্প করে ক্যারামেলটা ঢেলে দিতেছি। কিছুক্ষণ মিশানোর পরে আবারও আমি নিয়ে নিলাম ক্যারামেল। তো আবারও মিশিয়ে নিব ভালো করে, তো ডোটা যাতে পারফেক্টভাবে হয়। তো মাশাআল্লাহ আমার ডোটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমি একটা কেকের মোল্ড নিয়েছি আর নিচে একটা কলা পাতা ভালো করে সাইজ করে কেটে নিয়েছি। তো প্রথমে ওটাকে তেল ব্রাশ করে দিলাম। তো আমার ডোটাকে এবার আমি এই জায়গায় ঢেলে দিব। খুব সুন্দর করে সেট করে নিব এবার ঝাঁকিয়ে, যাতে কোনো জায়গায় বাতাস আটকে না থাকে।
একটা তাওয়ায় কিছু পরিমাণ বালি দিয়ে আমি গরম করে নিয়েছি। তো ডোটাকে এবার পাত্রে বসিয়ে দিলাম। তো এবার একটা পাতিলের সাহায্যে আটকে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখেন আমার চুলার আঁচটা কিন্তু অনেক লুতে ছিল। এভাবে আমি 40 মিনিট পরে আবারও ফিরে আসলাম। তো মাশাআল্লাহ পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এবার টুথপিকের সাহায্যে আমি দেখব পিঠাটা কি হয়েছে, ভিতরে কোনো অংশ কাঁচা আছে কিনা। তো না, অনেক পারফেক্টভাবে পিঠাটা হয়ে গেছে। তো এবার আমি ডেকোরেশনের জন্য নামিয়ে ফেললাম। বন্ধুরা, এই পিঠা যে এত মজা আপনারা না খেলে বুঝবেনই না। তো আমার মতো ট্রাই করে দেখবেন একবার বাড়িতে। তো দেখুন একটা পিঠাতেই পুরো ফ্যামিলি। অনেক সুন্দর হয়েছে। আশা করি আমার মতো পিঠা রেসিপিটা আপনারাও বানাবেন। তো এবার আমি চাকু দিয়ে কেটে নিতেছি। দেখেন ভিতরটা অনেক সুন্দর। তো মারে মারুফ তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। অনেক সুন্দরভাবে পারফেক্টভাবে পিঠাটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন পিঠাটা অনেক নরম, ভিতরটা অনেক তুলতুলে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।